কিন্তু রমজান মাসে রোজা রাখার পরে খবরদার, নিজে দশ প্রকার আইটেম দিয়ে ইফতার করবেন, পাশের বাড়ির ঘরের মধ্যে মানুষটা না খায় ইফতার করবে, এটা কোনোদিন হতে পারে না। রমজান হলো সহমর্মিতার মাস, নিজে যা খাবেন আর একজনকে ইফতার করাইবার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব বলেন, তুমি সারাদিন রোজা রাখার পরে অন্য একটা রোজাদারকে যদি তুমি ইফতার করাও, সে রোজা রাইখা যেই সওয়াবটা পেয়েছে সেই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইরা, ওই রমজান মাসে ঈমানের সাথে রোজা রাখতে চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহগুলি মাফ করে দিবে। قال النبي صلى الله عليه وسلم ফামুস সাইমা তুয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। রোজাদারের মুখের গন্ধ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। লিসাইম ফারহাতান, আল্লাহর হাবিব বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো কিছুক্ষণ পরে আমরা ইফতার করব। আমার সব দিনের ওয়াজ আর আজকের ওয়াজ এক না। আজকে আমি ওয়াজ করতেছি রোজানা মুখে নিয়া, এই মুখের ওয়াজটা যদি আল্লাহ কবুল করে ফেলায় রোজার খাতিরে, তাইলে আমাদের সারা দিনের কষ্ট কাজে লাগতে পারে কি পারে না? ইফতারের সময় যখন বান্দা ইফতার সাজাইয়া বসে, এবার ডাক দিয়া বলেন, ইফতারের সময় যখন মানুষ ইফতার নিয়ে বসে, তখন আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা দেখ দেখ এলাকার মানুষগুলা ইফতার নিয়ে কি করে। কয় ওরা ইফতার নিয়ে বসে আছে, কয় খায় না কেন? কয় তোমার ডরে খায় না। আসলে ঠিক কি না? পানির বোতল আছে? ওরা কি আমার দেখছে? কয় না। আমার জাহান্নাম দেখছে? কয় না। আমার ফুলসিরাত দেখছে? কয় না। আমার হাউজে কাউসার দেখছে? কয় না। আমার আযাব দেখছে? কয় না। দেখ দেখ, তোরাই তো বলছিলি আমি যেন মানুষ না বানাই। ওই দিন আমি বলছিলাম ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। দেখো দেখো, এই দিনের জন্যই আমি বান্দা বানাইছিলাম, আমার না দেখা ডরে খায় না। যা পানিটা মুখে দিতে দেরি হবে, আমি তাদের গুনাহ মাফ করতে দেরি হবে না।
নারায়ে তাকবীর, রিসালাত, গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কিবলা।
জবান খুলে কোন আল্লাহু আকবার বলেন, আর মায়ার সুর করে ইয়া রাসূলুল্লাহ বলেন। তাইলে বোঝা গেল ইফতারের টাইমটা গুনাহ মাফের টাইম। ইফতারের টাইমে গল্প করবেন না, ইফতারের টাইমে যে যা পারেন দোয়া করবেন, এই সময়টা দোয়া কবুলের টাইম। আল্লাহর হাবিব বলেন এক নম্বর আনন্দ হলো ইফতারের সময়। ভাইজান কষ্ট নিয়েন না, আসলে রমজানের প্রথম দিন যদি এই বিষয়ে আলোচনা না করে আমার হক আদায় হবে না। এখন তো মেরাজের ওয়াজ করতে পারতেছি না, এখন যদি কারবালার ওয়াজ করি এই জিনিসটা সময়ের সাথে খাপ খায় না, এটা শিখারও দরকার আছে। এই অ্যালবামটা যতটুকু যাবে ডিশে গেল মা বোনরা বলবে যে না রোজার ফজিলত শুনতে পারছি এই এলাকার থেকে। কথা কোন ঠিক না বেটে? আল্লাহর হাবিব বলেন এক নম্বর আনন্দ হলো ইফতারের সময় লিসায়েমে ফারহাতান, দুই নম্বর আনন্দ হলো কোন সময়? কয় ইনদা লিকায়ে রাব্বিহি। দুই নম্বর আনন্দ হলো হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। এ যুবক ভাইরা আমার, নামাজের ওজন হবে মিজানের পাল্লায়, হজের ওজন হবে মিজানের পাল্লায়, যাকাতের ওজন হবে মিজানের পাল্লায়, কিন্তু রমজানটা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব ওজন যদিও মিজানের পাল্লায় করব, কিন্তু রমজানের প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে বান্দাকে দান করব। আল্লাহ নিজের হাতে পুরস্কার দিবে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় বান্দার আল্লাহর কাছে পানি চাইব, ডাক দিয়ে বলবে আল্লাহ পানি দাও। দুই ভাগে বান্দা বিভক্ত হয়ে যাবে, এক ভাগকে আল্লাহ পানি দিবে, আর এক ভাগকে আল্লাহ পানি দিবে। এক ভাগকে পানি দিবে জাহান্নামের পোষগুলো, আর এক ভাগকে পানি দিবে ওই পানি যেই পানি এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আর মহব্বতে কন্যা আল্লাহু আকবার। এখন হাসরের ময়দানে বান্দারা বলবে আল্লাহ, হাসরের ময়দানে বান্দারা বলবে আল্লাহ তুমি আমাদের, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা। আমরা পানি চাইলাম পানি পাইলাম, তারাও পানি চাইছে পানি পাইছে। আমরা পানি পাইলাম জাহান্নামের উত্তপ্ত গরম পানি, নাউজুবিল্লাহ কইতেন না।
যেই পানি জাহান্নামীরা পুড়তে পুড়তে পোষগুলো নিচে পড়েছে, দুর্গন্ধময় এই গরম পোষগুলো দেওয়া হবে। এই পোষগুলো মুখে নেওয়ার পরে সাথে সাথে জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে। এমন গরম পানি দেওয়া হবে। বান্দারা বলবে, আল্লাহ পানি চাইলাম, এত গরম পানি দিলা, তারাও তো তোমার বান্দা, তাদেরকে হাউজে কাউসারে পানি দিলা, তার কারণটা কি? আপনারা জবান খুলে কোন, হাউজে কাউসারের পানিটা কি ভালো না খারাপ? এই পানির রংটা হলো দুধের চাইতে সাদা, এই পানির রংটা হলো বরফের চাইতে স্বচ্ছ, এই পানির রংটা হলো মধুর চাইতে মিষ্টি। এই পানির দিয়ে নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে, ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়া বানাইছে। এই নদীর নিচে যে মাটিগুলো আছে, এই মাটিগুলো মেশকে আম্বর দিয়া বানাইছে। আর এই মাটির দুই পাশে, নদীর দুই পাশে যে পার আছে, এই পারগুলো আমার আল্লাহ কোন ধরনের মাটি দিয়া বানাই নাই, পাথর দিয়া বানাই নাই। আমার এত বিশাল বড় নদীর পারগুলো বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া। যুবক ভাইয়ের আমার, বিশাল বড় হাউজে কাউসারের মা খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাসরের ময়দানে এক দলকে জাহান্নামের পুজের পানি দেওয়া হবে, আর এক দলকে হাউজে কাউসারের পানি দেওয়া হবে। বান্দা বলবে, আল্লাহ আমাদেরকে পুজের পানি দিলা কেন? আল্লাহ বলবে, মনে আসেনি আমি আল্লাহ একটা মাস দিছিলাম, ওই মাসের নাম হলো রমজান। জোরে কর নাম কি? ওই রমজান মাসে আমি বলছিলাম দিনের বেলা খাইও না, দিনের বেলা পান করো না, তোমরা বাহাদুরি দেখাইয়া দিনের বেলা খাইছো পান করছো, এই জন্য তোমাদের নসিবে জাহান্নামের পোজ রেখেছি। আর আমার ওই সমস্ত বান্দারা দিনের বেলা খাই নাই, গলা শুকাইয়া গেছে, দিনের বেলা খাই নাই, খারাপ কাজ করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে তারা নিজেকে কোরবান করে দিয়েছে। গলা শুকাইয়া গেছে, পানি সামনে পানি খাই নাই। ও যুবক, আমি আল্লাহর ডরে তারা পানি পান করে নাই। এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই রোজাদার বান্দাদের জন্য হাউজে কাউসারের পানি রেডি করে রেখেছেন। এই জন্য রোজাটা কাজে লাগাতে হবে। ও যুবক, রোজা রাখবেন ভালো কথা, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত চাই কি চাই না? তারাবির নামাজ চাই কি চাই না? মোবাইল টিপার সময় নষ্ট করলে চলবে না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। আজকে যুবক ভাইয়েরা বড় কষ্ট লাগে, রমজান মাসে মার চোখের পানি বুক বাসায় কিন্তু বলে না, কথা কোন ঠিক কিনা?
এই রমজান কার জন্য? জীবনের শেষ রমজান হয়ে যাইতে পারে। ও যুবক, এই রমজানটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন, আস-সাওমু জুন্নাতুন, রমজানের রোজা হলো গাছের ডালের মতন, তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে আঘাত ফিরাইয়া দেয়, রমজানের রোজা যখন কেউ রাখে এই রোজাটা তার যাবতীয় গুনাহগুলোকে লাঠির মতন ফিরাইয়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, আজকে থেকে ওয়াদা করেন, এক যুবক পোলাপান যিনি বিয়ে করছস, মারে বলবেন যে মা তুমি সেহরির টাইমে উঠবা, ওইটা নামাজের মুসল্লায় বসবা, তাহাজ্জুদের নামাজ পড়বা, বউরে বলবা তুমি আমার মাকে চুলার পারে দিও না, তুমি নিজে আমার মায়ের জন্য রান্না করবা। এটা কিন্তু নাই সমাজে নাই, বুড়া বিড়িটাই কিন্তু রান্নাটা করে। যে যত গড়াই বলুক বুড়া বিড়িটা কিন্তু শেষ সাইতে উঠে, বউ কিন্তু ঠিকই টাইম মতো ঘুমায়। ওই দশ মিনিট পরে উইটটা চাইলা খায়, খায় আবার ঘুমায়। নামাজ নাই, দিনদারিতা নাই, পরহেজগারিতা নাই। তুমি বউকে বলে দিয়ে যাই, আজকের সমাজে যদি তুমি তোমার শাশুড়িকে আঙ্গুল দেখায় কথা বলো, তাহলে তুমি কাগজে কলমে লিখে রাখো, তোমার ছেলের বউ এসে তোমাকে পায়ের আঙ্গুল দেখায় কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান করে দিলাম, এক মা ইবাদত করে, কথাই তো কথা বেড়ে যায়। দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ রমজান মাসটাই হলো সহমর্মিতার মাস, সাধনার মাস। এই মাসে জুলুম করা যাবে না। এই মাসে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। ভাইয়েরা আমার, এই রমজান মাসটা যখন আসে আমরা লক্ষ্য করি ইফতার আলাদা আলাদা দেওয়া হয়। আজকে থেকে ইফতার হবে একসাথে। বলের মধ্যে বুট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ যা আছে সব একসাথে মাখবেন। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন এক বল থেকে নিয়ে নিয়ে খাবেন। যেদিন থেকে ইফতার আলাদা আলাদা হয়ে গেছে সেদিন থেকে মায়া মমতা কমে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে ইফতারের সাথে একটা জিনিস স্মরণ করায় দেই, এই দেশে যখন শবে বরাত আসে, বাংলাদেশের কিছু টিকটক মৌলবী আছে। কি মৌলবী কইলাম? এক কিছু টিকটক মৌলবী আছে যারা শবে বরাতে হালুয়া রুটি বানানোকে বেদাত বলে। কি বলে? বেদাত বলে। হালুয়া রুটি খাওয়া নাকি বেদাত। এটা আমরা ফরজ মনে করেও বানাই না, ওয়াজিব মনে করেও বানাই না। একটা বরকতের রাত, ইবাদতের রাত, আমরা এমনি ভালো কাপড় চোপড় পরে ভালো রান্না বান্না করি, কিন্তু এই হালুয়া রুটিকে ট্র্যাডিশন বানাইয়া পাবলিকের সামনে ওই রাত্রে আমাদের এই রাতের ইবাদতের জৌলুস থেকে মানুষকে দূরে রাখার জন্য এই টিকটক মৌলবীদের আবির্ভাব হয়। এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল সম্পূর্ণ আইসিইউতে আছে, কারণ গুগলে ঢুকলে তাদের বক্তব্য পাওয়া যায়। কথা কন ঠিক না বেটে? এদের ভালো কোনো সমাধান পাইতে না, শুধু ফেতনা পাইবেন। এই যে সমস্ত টিকটক মৌলবীরা টুকটাক কথা কইয়া শাহরাস্তির মানুষের ইমান ধ্বংস করতে চায়, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতন বক্তার দরকার আছে। আর জোরে কোন আছে না নাই? যে টিকটক মৌলবীটি কইছে শবে বরাতে হালুয়া রুটি খাওয়া বেদাত, আমি হ্যাঁ জানতাম চাই যে রমজান মাসে ইফতারের সময় মুড়ি, বুট বাজি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি খাওয়া কোন কোন কিতাব হয়েছে? দেখবেন গামলা লয়া বইব, প্রতিদিন ইফতারের সময় বইব, এতগুলা লয়া বইব। তো এইগুলো খাওয়ান কোন জায়গায় পাইছো? ইফতার তো শুধু পানি দিয়ে করলেও চলে, কথা কোন ঠিক কিনা? একটা খেজুর দিলেই সুন্নত আদায় হয়ে যায়, ইফতার তো হয়ে যায়, কিন্তু আলুর চপই লাগাইবা, বেগুনি বানাইবা, তার মানে বোঝা গেল খাওন খাওয়া বেদাত না, এটা হলো সৌন্দর্য। কথা কোন ঠিক না বেটি? তবে এই জন্য এদেরকে বলতে চাই, অনর্থকে ফেতনাবাজদের কথা কান দিবেন না। ওরা দেখবেন রমজান মাস আসলে গাতার থেকে বাইরে হয়, এরা এসে বলবে তারাবির নামাজ আট রাকাত। আসলে কি তারাবি কি আট রাকাত না বিশ রাকাত? আরো বড় করে কোন, তারাবি কি আট রাকাত না বিশ রাকাত? বিশ রাকাত। যারা বলে তারাবির নামাজ আট রাকাত, এরার এলেমের স্বল্পতা আছে, আর মূলত ওরা ফেতনাবাজ। এরা তারাবি আট রাকাত যেটা কয়, এটা তারাবির অধ্যায়ের হাদিস না, এটা তাহাজ্জুদ নামাজের অধ্যায়ের হাদিস। রসুলের ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজের ধরন কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব রমজানের ভিতরে এবং রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না, আট রাকাত পড়তেন আর তিন রাকাত ভেতরে পড়তেন। এটা রাইন্দা লাগাই দিছে, এটা তাহাজ্জুদের না, এটা তারাবির নামাজ। আমি জানতাম চাই আট রাকাত নামাজ রমজানও পড়ছে, এগারো রাকাত নামাজ রমজানে পড়ছে, আট রাকাত আর তিন রাকাত। তাহলে রমজানের বাইরে কি কোনো তারাবি আছে? আরে রমজানের বাইরে কি কোনো তারাবি আছে? তার মানে বুঝতে হবে এটা তাহাজ্জুদের অধ্যায়, বাবের মধ্যেই তো আসছে, বাবই তো তাহাজ্জুদের। এই তাহাজ্জুদের অধ্যায়ের হাদিস না যদি তারাবিতে লাগাই দেয় তাহলে কি হবে? হবে না। নামাজটা পড়বেন, কাজে লাগান, আপনার সন্তানদেরকে বিশ রাকাত নামাজ উদ্বুদ্ধ করবেন। কথা কন ঠিক না বেটে? হ্যাঁ, কথা বলবেন না প্লিজ। তো সুতরাং আমি জানতাম চাই, ওরা যদি বলে যে তারাবির নামাজ, তারাবির নামাজ আট রাকাত, নবীজি আট রাকাতের বেশি পড়ছে না, হ্যাঁ, তাইলে আমি জানতাম চাই সাহাবায়ে কারাম কোন কোন সাহাবীরা জামাতের সাথে আট রাকাত তারাবি নবীর আমলও পড়ছে, নবীর আমলের সাহাবীদের আমলও পড়ছে। একটা হাদিস আমার দেখাও।
নবী যদি আট রাকাত পড়ে থাকে তাহলে সাহাবায়ে কেরাম তো এই আট রাকাত নিয়মিত পড়ার কথা। কথা কোন ঠিক না বেটি? নবী যদি পড়া থাকে আট রাকাত এটা যদি হবে তাহলে তো সাহাবায়ে কেরাম তো এটা জামাতের সাথে পড়তো, পড়তো কিনা বলেন? সাহাবাদের চাইতে বেশি দরদ উতলাই গেছে, তাদের চাইতে বেশি হাদিস বোঝো না, সমাজের মানুষ ঈমানকে ধ্বংস করো। হ্যাঁ, আল্লাহর হাবিব ছত্রিশ রাকাত তারাবি পড়ছে, বিশ রাকাত তারাবি পড়ছে, বারো রাকাত পড়ছে, একচল্লিশ রাকাত পড়ছে। এখন এইভাবে যখন এক এক সময় এক একটা পড়ছে, রসুল নিয়মিত পড়া নেই কেন? নিয়মিত পড়লে এটা অনেক উম্মতের জন্য এটা ওয়াজিব ফরজ হয়ে যেতে পারে। এই জন্য ভাগ ভাগ করে এক এক সময় এক একটা পড়ছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ রাকাতের একটা সমন্বয় করে নামাজটা পড়ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই বিশ রাকাত সাহাবী বিশ রাকাত তারাবি এজমা হইয়া এই পর্যন্ত শাহরাস্তি পর্যন্ত আসছে। আর তুমি আইসা তিন বছর না চার বছর হইছে এই ইসরায়েলের ডলার খাইয়া আমাদের সমাজের মানুষের, আর এমনি তো নামাজ নিতাম পারি না পাবলিক রে, আবার নামাজের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিছে, পাও ফাঁক করে হারিতিব, বুকের উপরে হাত বাঁধতিব, বারবার হাত ছাড়তিব, আট রাকাত পড়তেইব, এক রাকাত ভেতরে পড়তেইব, এইগুলা বইলা ফেতনা লাগাইয়া সমাজটার ভিতরে একটা গুমরা বানায় ফেলাইছে। কথা কোন ঠিক না বেটে? রমজানে ইবাদত করবেন, করার মতো করেন, কথা কোন ঠিক না বেটে? আরে কয়েকদিন আগে তো এক বছর আগে বলছে তারাবির নামাজ হই নাই, না পড়লেও রোজা হইব, আর তারাবির নামাজ না পড়লে অসুবিধা নাই, এটাও কইছে। হ্যাঁ, আস্তে আস্তে ইবাদত বাদ দিয়ে দিতেছে, সুন্নত বাদ দিয়ে দিতেছে, নফল ইবাদত, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এই ইবাদত গুলো বাদ দিয়ে দিতেছে। এই জন্য যুবক ভাইরা আমার, এগুলো থেকে সাবধান থাকতে হবে। তবে রমজান মাস একটা কথা বলি, প্রতিদিন আপনার কানে একটা রিংটোন বাজতো, উঠো উঠো, মোবাইলের রিংটোন না, এটা গড়ির রিংটোন না, এটা হলো মায়ের মধুমাখা ডাক। এই ডাক আজ এই শাহরাস্তি কোন গ্রাম? রাগই চৌধুরী বাড়ির অনেক ফ্যামিলি আছে তাদের মা দুনিয়াতে নাই। এবার আর সেহেরির সময় একবার জায়গা তিনবার ডাক দিত না, বাবা উঠো, সেহেরি টাইম হয়েছে, উঠো। এই কথা আর কোন মা বলবে না। সেই মা এখন কবরে চলে গেছে। যেই বাবা খালি ব্যাগ নিয়ে বাজারের মধ্যে গিয়েছিল, পকেটে টাকা ছিল না, জিহ্বার দিকে তাকিয়ে তাকিয়ে আমার মেয়ে এটা পছন্দ করে এই বাজারটা কিনেছে, আমার ছেলে এটা পছন্দ করে এই বাজারটা কিনেছে, এই বাজার করে করে ব্যাগ ভরে নিয়ে আসতেন বাজার ঘরের ভিতরে। এই বাবা আর দুনিয়াতে নেই, তারা কবরে চলে গেছে। এই বাবা আজকে নাই। আজকে যাদের বাবা মা বেঁচে আছে, এমনও তথ্য পাওয়া যায়, এক ঘরে বসে আট প্রকার আইটেম দিয়ে সন্তান ইফতার করে, আর পাশের ঘরে মার এক গ্লাস পানিও জুটে না। সন্তান এই রোজা রাখলে কাজ হবে না। কথা কন ঠিক না বেঠে? মা বাপরে কান্দাইয়া রোজা রাখা তাইর সামনে বইয়া ওয়াজ শুনলে লাভ হবে না। আমার সময় নষ্ট হয়েছে আমি জানি, কিন্তু এমন কথা ভিতরে ঢুকাইতেছি যে এই কথাগুলো আধা ঘন্টার কথাই দুই ঘন্টার মেসেজ দিয়ে যাচ্ছি। কথা কন ঠিক না বেঠে? এই জন্য মা বাপরে কষ্ট দিয়া কি রোজা হবে?
নামাজ পড়লে হবে, হজ করলে হবে, কারণ আল্লাহ পাকের ইবাদতের পরে যেটা সর্বপ্রথম নিয়ে আসছেন সেটা হলো মায়ের খেদমত। এই রমজানে মা বাবা, আরে বাবা আমাদেরকে নতুন কাপড় পরায় কিনা দিয়ে ঈদগার মাঠে পাঠাইছে, আর বাপের নিজের পুরান পাঞ্জাবিটা বালিশের নিচে বাস কইরা বাস কইরা সুন্দর করে দিয়ে তিনি আমাদেরকে নিজে আসতে বাবা এক রমাদানুল মুবারক চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যখন তোমাদের মাঝে রমজান মাস আসবে, রমজান মাসে তোমরা রোজা রাখবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, এই জন্য তোমরা রমজান মাসে রোজা রাখবে। আর ছেলে ডাক দিকে তুমি গাদার মতন শুধু চিল্লাচিল্লি করো। মা কয় পরদিন, একদিন, দুই দিন, তিন দিন আমাকে কষ্ট পেয়ে গেছি। এই দেখেন ঘটনাটা কত জটিল ঘটে, খেয়াল করে দেখেন। এক আল্লাহর ওলি নাম আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি। আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে রওনা হয়েছে। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে তিনি মোরাকাবা করলেন। হঠাৎ করে শুনলেন জঙ্গলার ভিতরে গাদার সুরে করুণ কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর ওলি কয়, কি ব্যাপার? আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি কয়, কি ব্যাপার, গাদার আওয়াজটা কোথায় থেকে শোনা যায়? ডানে তাকায় দেখে গাদা নাই, বামে তাকায় দেখে গাদা নাই, সামনে তাকায় দেখে গাদা নাই, পিছনে তাকায় দেখে গাদা নাই। গাদা খুঁজতে খুঁজতে করুণ কান্নার আওয়াজ শুনে আল্লাহর ওলির মন দরদ হয়ে গেল। যদি কোনো বিপদে পড়ে থাকে, ওই আল্লাহর ওলি তার বিপদটা দূর করে দেওয়ার চেষ্টা করবে। হয়তো কোনো জায়গায় আটকা পড়ে গাদা কানতে পারে, কষ্ট পাইতে পারে। এই জন্য তিনি জীবের প্রতি দয়া, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, জীবে দয়া করে যে আল্লাহ তারে যে মানুষের উপকার করে সে মানুষের মাঝে সর্বোত্তম। এই জন্য যুবক ভাইয়ের আমার, তিনি সব দিকে গাদা খুঁজতেছেন। হঠাৎ করে দেখতেছেন একটা কুড়ে ঘর। ওই কুড়ে ঘরের ভিতরে একটা মুরব্বী মহিলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া একজনে জিকির করতেছে। জবান খুলে বলেন তিনি কে? ডাক দিয়ে বলে, মা, ও মা, আপনি এখানে আছেন, একটা গাধার কান্নার আওয়াজ শুনেননি? তাই বাবা অনেক দিন ধরে শুনি। কয় গাদাটা কোথায় বন্দি? কয় গাদাটা কোথাও বন্দি না। আমি যখন দুনিয়ায় আল্লাহর জিকির করতাম, আমার সন্তান আমারে কইতো গাদার মতো চিল্লাও কি লেগা। আমি সন্তানের কথা শুনি না, অতিষ্ঠ হই আল্লাহর কাছে বদদুয়া দিয়েছিলাম। সেদিন থেকে আমার বদদুয়া মন আল্লাহ কবুল করে ফেলাইছি। আমার পোলারে কবর দেওয়ার পর আমার সন্তানের কবর থেকে এইভাবে গাদার আওয়াজ শোনা যায়। এবার আল্লাহর ওলি ওই কবরের কাছে যাইয়া দেখে কবরটা মাঝখান দিয়ে দুইটা ভাগ হইয়া রয়েছে। একটা ভাগ থেকে গাদার কান্নার আওয়াজ শোনা যায়। ওই আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি বলে, মা, দয়া কইরা আমার আপনার সন্তানটারে আপনি মাফ কইরা দেন। আরে সন্তান ভুইলা যায়, মা দুঃখিনী কখনো বলে না। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা না। একটু একটু দিয়ে রাখেন না, তাই মিক্সটা সহজ হয়ে যায়। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই বুঝবো ওই সন্তানরা যাদের মা আজকে রমজানে নাই, হেরা বুঝবো মার লইয়া গতবার ইফতার করছে, এবার মা কবরে গেছে গা। কথা কন, কথা কন। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবাই, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো দরকার আছে কি না? যদি আল্লাহর দোহাই দিয়ে বইলা যায়, মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে ওয়াজ শুননা কোনো লাভ নাই। যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর বড় বিশ্বাস, এটা বড় বিশ্বাস না, এটা হইলো সকালবেলার ফেসাব। কথা কোন ঠিক না বেঠি? ডাইরেক্ট কতই বলা, মা বাপের দোয়ায় সন্তান অলি হয়, মা বাপের দোয়ায় সন্তান পায়ের নিচে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবেন, আমিন। আসেন দাঁড়ায়া নবীর সিরাইয়া আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কোন আলহামদুলিল্লাহ। যুবক, শেষ কথা, মা বাপের কষ্ট দেওয়া যাবে? আরেকটা কথা, নেশা করা যাবে? মাদক সেবন করা যাবে? এগুলো আজকে রমজান।